হ্যালো বন্ধুরা, চলুন আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো হলো খেজুর দিয়ে হালুয়া। খেজুরের হালুয়ার রেসিপিটা সম্পূর্ণ দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কথা বাড়াবো না, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, Rakhi kitchen village food channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বেশ কিছুদিন হলো আপনাদের মাঝে কোনো রেসিপি এবং ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত। প্রচুর পরিমাণে অসুস্থ ছিলাম, তাই কোনো ভিডিও দিতে পারি নাই। অনেক দিন ধরেই অসুস্থ আমি, তাই আপনাদের কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি দিব। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকার জন্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি নিয়েছি বিটরুট। এই বিটরুট দিয়ে হালুয়া করবো অন্যভাবে, যেভাবে বিটরুট দিয়ে হালুয়া করি ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। অবশ্যই রেসিপিটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমি বিটরুট আর খেজুর দিয়ে হালুয়া করবো। এখানে আমি কোনো চিনি ব্যবহার করবো না। চিনিতে অনেক সুগার, তাই চিনি ব্যবহার করবো না। এটা যাদের ডায়াবেটিস তারা খেতে পারেন, সমস্যা নেই। আজকে আমি সেভাবে এই বিটরুট আর খেজুর এই দুটো মিক্স করে হালুয়া তৈরি করবো। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। চলুন প্রথমে আমি বিটরুটটা সুন্দর করে পরিষ্কার করে উপরের খোসাটা ছাড়িয়ে তারপরে হলো গিয়ে কেটে নেবো পিস পিস করে। আর খেজুরটা সুন্দর পরিষ্কার করে ভেতরে আটিটা ফেলে দিব। দেখাইতে পারবো না, কেননা ভিডিও আমি করি এবং বিটরুটটা আমি কাটবো এবং খেজুরটাও আটিটা আমি ছাড়াবো, আপনাদের দেখাইতে পারবো না। পরিষ্কার করার পরে আপনাদের দেখাবো। চলুন, বিটরুটটা সুন্দর করে খোসা ছাড়িয়ে ছুলে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা লাল, কতটা সুন্দর কালার। এখন আমি ঝিরি ঝিরি করে কেটে নেব বিটরুটটা। বিটরুটটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি কতটা সুন্দর করে ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি। দেখুন ছোটো করে কুচিয়ে নিলে তাহলে বিটরুটটা সিদ্ধ করতে ভালো হয়। এখন আমি খেজুরটা পরিষ্কার করে ধুয়ে বেছে নেব। খেজুর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন খেজুরের আটিটা এইভাবে ফেলে দিব, এভাবে ফেলে দিব। সম্পূর্ণ খেজুরগুলো আমি বেছে নিব পরিষ্কার করে, এরকম করে আটিগুলো ফেলে দিব। খেজুরের আটিগুলো পরিষ্কার করে বেছে নিয়েছি আর বিটরুটটা কেটে নিয়েছি। এখন বিটরুটটা সেদ্ধ দিয়ে দেবো। এখন আমি বিটরুটটা সেদ্ধ দিয়ে দিব। বিটরুটটা সেদ্ধ করে নেব। বিটরুটটা ভালো মতন বলক উঠে গেছে। এখন ভালো মতন আমি ভালো মতন সেদ্ধ করে নিব। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, একবারে লাল টুকটুকে। এখানে আমি অল্প পরিমাণে সাবুদানা নিয়েছি। এই সাবুদানাটা আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিব। দেখুন কতটা সুন্দর। এখানে আমি অল্প পরিমাণে একটু সাবুদানা দিয়ে দেবো, কেননা এখানে ওই লোকে খেজুর আর হলো বিটরুট, এটা ভালো মতন লোকে জমবো না। জমানোর জন্য এখানে আমি অল্প পরিমাণে সাবুদানা ব্যবহার করবো। আপনারা চাইলে সুজিও ব্যবহার করতে পারেন। এখন আমি সাবুদানাটা সুন্দর করে ব্লেন্ড করে নেব। চলুন ব্লেন্ডার একবারে পাউডার বানিয়ে নেব। দেখুন এখানে দানাগুলো বড় বড়, এই ব্লেন্ডারে পাউডার বানিয়ে নেব। ব্লেন্ডার করার পরে দেখুন সাবুদানাগুলো কতটা ফিনিশ হয়ে গেছে। দেখুন ধুমা ধুমা হয়ে গেছে, একবারে পাউডার হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। একবার পাউডার হয়ে গেছে দেখুন। এখন আমি খেজুরগুলো ব্লেন্ডার করে নেব। এখন আমি ব্লেন্ডারের জগের ভিতরে খেজুরগুলো দিয়ে দেবো। এই যে খেজুর, অল্প অল্প করে করে নেব, বেশি একবারে দিব না।
এখন দিয়ে দেবো দুধ, এই যে দুধ, এটা খাঁটি গরুর দুধ দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নিব। চলুন, বিটরুটটা আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি কড়াইটা ধরে নামিয়ে নিয়েছি, এখনও ধোঁয়া উঠতেছে। খেজুরটাও দেখুন ব্লেন্ডার করা হয়ে গেছে, কতটা মিহি করে নিয়েছি আমি। সম্পূর্ণ খেজুরগুলো এভাবে আমি মিহি করে নিব। চলুন দেখুন বন্ধুরা, ব্লেন্ডারের ভিতরে আমি ঢেলে নিয়েছি। ব্লেন্ডারের ভিতরে থেকে কড়াইয়ের ভিতরে দেখুন কতটা মিহি করেছি। এখন খেজুর আর হলো বিটরুট, এই দুটো একবারে আমি অল্প অল্প করে ব্লেন্ডারের ভিতরে দিয়ে ব্লেন্ড করে নিব। চলুন, প্রথমে আমি অল্প অল্প করে বিটরুটটা দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো। তারপরে হলো খেজুর দিয়ে দেবো। খেজুর আর বিটরুটটা দিয়ে ব্লেন্ড করে নিলে তাহলে ভালো হবে, মিহি হবে। চলুন দুই পাতেই করে নিই। এখন অল্প পরিমাণে লিকুইড দুধ দিয়ে দেবো। অল্প অল্প করে সম্পূর্ণগুলো আমি ব্লেন্ড করে নিব। দেখুন বন্ধুরা, ব্লেন্ডার করে নেওয়া হয়ে গেছে। এখন অল্প একটু আছে, নিচে বিটরুট দিয়েছি আর উপরে খেজুর দিয়েছি। এখন চলুন শেষটা ব্লেন্ডার করে নিই। ঢাকনা লাগিয়ে দিলাম। এখন ব্লেন্ডারটা মেশিনের ভিতরে সেট করে দিচ্ছি। বিটরুট আর হলো খেজুর ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন এই বিটরুট আর খেজুরের ভিতরে দিয়ে দেবো। সাবুটা আমি আগে গুঁড়ো করে নিয়েছিলাম ব্লেন্ডারে, এখন দিয়ে দেবো বিটরুটটা ভিতরে। আর দিয়ে দেবো অল্প পরিমাণে লিকুইড খাঁটি গরুর দুধ দিয়ে এখানে একসাথে ব্লেন্ড করে নেব। চলুন, এখানে বিটরুট, তারপরে হলো খেজুর আর হলো সাবুদানা আর লিকুইড দুধ একবার ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের ভিতরে ঢেলে নিব। চলুন, আগে ব্লেন্ড করে নিয়েছিলাম খেজুর আর বিটরুট, আর আমি ব্লেন্ড করে দিলাম সাবুদানা, খেজুর, বিটরুট সুন্দর করে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণগুলো দিয়ে মিক্স করে নিয়েছি। এখানে আছে দুধ, তারপরে খেজুর, তারপর বিটরুট, তারপরে আছে হলো সাবুদানা, আর দিব দারচিনি এলাচ, দারচিনি এলাচ তেজপাতা। এখানে প্রথমে আমি দারচিনি আর তেজপাতাটা দিয়ে দেবো, আর এলাচটা হলো আমি একটু গুঁড়ো করে দিব। হাম্বলের ভিতরে দিয়ে দিলাম 5টা এলাচ, এখন একটু গুঁড়ো করে দিব এটা দিয়ে। একবারে গুঁড়ো করে নিয়েছি। এখন চলুন দিয়ে দেবো। আপনারা চাইলে পরেও দিতে পারেন, আমি এখনই দিয়ে দিলাম একবারে। এখন চলুন কড়াইটা ধরে গ্যাসে বসিয়ে দেবো। কড়াইটা ধরে গ্যাসে বসিয়ে দিলাম। এখন ভালো মতো নেড়ে চেড়ে আমি হালুয়াটা রান্না করে নেব। যাদের ডায়াবেটিস আছে তারা এইভাবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটার ভিতরে আমি কোনো চিনি চুনি ব্যবহার করিনি। এটা ডায়াবেটিসের জন্য অনেক উপকার, যাদের ডায়াবেটিস আছে তারা খেতে পারবেন। এটার ভিতরে কোনো সুগার নেই। এখন আমি সুন্দর করে হালুয়াটা রান্না করে নেব। দেখুন বন্ধুরা, হালুয়াটা কতটা কমিয়ে ফেলছি জাল করে। এখন আরও জাল করে কমাইতে হবে, একবার শুকনো শুকনো বানিয়ে ফেলাইতে হবে। খালি নাড়ার উপর রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে, পুড়ে গেলে আবার স্বাদ লাগবে না, স্বাদ কমে যাবে। এখন আমি নেড়ে যাবো খালি বারে বারে। হালুয়াটা পড়াই হয়ে গেছে। এখন আমি 2 চামচ ঘি দিয়ে দিব উপর দিয়ে।
2 চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। ঘি দেওয়ার পর একটু নেড়ে দিয়েছি। এখন আমি কিছু কাঠবাদাম কুচিয়ে নিয়েছি চিকন চিকন করে, এখন এটার উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে একটু শুকনা শুকনা করে নামিয়ে নিব। তাহলে আমার হালুয়া রেডি। আর অল্প কিছুক্ষণ জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, হালুয়াটা রান্না করা হয়ে গেছে। এখন ঠান্ডা একটু করে তারপরে সুন্দর করে একটা জিনিস সুন্দর করে এই ট্রেটার ভিতরে বসিয়ে দিব। ট্রেটা আমি ঘি মেখে রেখেছি। দেখুন, এখন একটু ঠান্ডা হলে আমি ট্রেটার ভিতরে সেট করে দিব। দেখুন কতটা ঘন হয়েছে। দেখুন, আমার খেজুর আর বিটরুটের হালুয়াটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন ঢেলে নিব। ট্রেনের ভিতরে সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন উপর দিয়ে অল্প কিছু কাঠবাদাম ছিটিয়ে দিয়ে দেবো। দিয়ে এভাবে সারা রাত আমি রেখে দিব। রেখে দিলে তাহলে হালুয়াটা অনেক সুন্দর সেট হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগে। সুন্দর করে বাদামগুলো উপর দিয়ে দিয়ে দেবো। আমার খেজুর আর বিটরুটের হালুয়াটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।